আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই ফলটা একটা নতুন ফল, নাম জানি না, আমার হাজবেন্ড কে যেন বলেছিল মনে নাই, তবে এই ফলটা আগে কখনো খাইনি। তো ভিডিওটা তো আগে করেছিলাম, কিন্তু বয়সটা এখন দিতেছি। ফলটা খেতে অনেক বেশি বাজে, সবার লুচি সবারই তো আর এক না, ভালো লাগা তো এক না, কিন্তু কষ ফর্মের মতো অনেকের মনে হয় ভালো লাগে। তো এক মাসরি বলছে ফলটা নাকি অনেক ভালো, তাই আমার হাজব্যান্ড ট্রাই করার জন্য একটা ফল এনেছে, কিন্তু অনেক বাজে। এই ফলটা আমরা চারজন মিলে অর্ধেকটা খাইছি আর অর্ধেকটা ফেলে দিছি। আর এই যে দেখেন আমার হাজব্যান্ড কে করেছে, ঘরে কিন্তু অনেক ফল ফ্রিজে, পচাগুলো আর কি দেখালাম না আপনাদের রেখে, যে বলবেন পচা ফলগুলো দেখাইতেছে। তারপরে আজকে আবার কমলা আর আপেল নিয়ে আসছে। এত ফল থাকতেও কি আর বলবো বলেন। আর এই যে একটা পট, এই পটটা আমি লবণ ধোয়ার জন্য আনছি। তো ওই পটটার দাম পড়ছে বাংলাদেশের 250 টাকা। আর এই যে ছোট একটা পট, এই পটগুলো কিন্তু বাংলাদেশে 10 টাকা 15 টাকা করে মনে হয়, আর এখানে নিচে 96 টাকা। বড়টা পড়ছে 250 টাকা আর ছোটটা পড়ছে 96 টাকা। আর এই যে সোনালি কালার বলটা, এই বলটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে আরও একটা বল আনবো, আমার কাছে ভালো লাগছে। তবে এই বলটা মনে হয় 250 টাকা নিছে সোনালি কালার বলটা। আর ওই স্টিলেরই তো, হ্যাঁ স্টিলের যেটা, ওটা মনে হয় নিচে আপনার 450 টাকা আর কি, বাংলাদেশের টাকার কথা বলতেছি। এখানে আর কি রিয়ালের কথাটাও আমার আর কি এখানে দেখা যাইতেছে না, আর মনে নাই। বাংলাটা যে আমার হাজবেন্ড বলছে আমি জিজ্ঞেস করছিলাম, তবে ওটা মনে আছে, আর রিয়ালটা দেখলে দেখা যাবে। আর এখানে একটা চামিচ নিছি, ওই বলের সাথে ম্যাচিং করে। চামিচটা কেমন হয়েছে বলবেন। তো আপনারা বলবেন আমার সোনালি কালার গামলাটা কেমন হয়েছে বলটা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি আরও একটা বল আনবো আপনাদের কমেন্টের অনুযায়ী। যদি পছন্দ হয় তাহলে আমি আরেকটা আনবো আর কি।
তো আমার কেনাকাটা আমি দেখিয়ে দিলাম। আরও কয়দিন আগে আর কি মার্কেটে গেছিলাম, তখন এর আর কি কিনে আনছিলাম, আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তাই আজকে আর কি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নায় চলে আসলাম। তো আজকে রানবো গরুর যে মগজ থাকে সেই মগজটা ভুনা করব। তো আজকে গরুর মগজ ভুনা করব আর অন্য তরকারি রান্না করব, তো ওগুলি আর শেয়ার করব না, বেশি বড় হয়ে যাবে, তাই আর কি গরুর মগজটাই আপনাদের মাঝে শেয়ার করব। কে কে গরুর মগজ খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে বলবেন। এখানে সব মশলা দিয়ে দিলাম, আমার আপুরা তো জানেনই। আর এখানে দিয়ে দিলাম টমেটোর পেস্ট, যেহেতু টমেটোটা এখন নাই তাই আর কি পেস্টটাই দিয়ে দিলাম। তো টমেটোর পেস্টটা দিলে একটু ভালোই লাগে, আমাদের কাছে আর কি ভালো লাগে, আমরা দিই মাংসতে। তো এখন সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর আমার যে সকল আপুরা এই পর্যন্ত এসেছেন, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেন। আর আপনি যদি অলরেডি দিয়ে থাকেন তাহলে আপনাকে অনেক বেশি ধন্যবাদ। এখানে এই যে আমি মগজটা আমি জালিতে করে ধুয়ে নিছি সুন্দর করে। মগজ তো আর সিদ্ধ দিতে হয় না, তো মগজটাকে আমি সুন্দর করে জালিতে করে ধুইছি। এমনি ধুইলে আর কি দেখা যায় অনেকগুলো আর কি পানির সাথে চলে যায়, তাই আমি এমনি সুন্দর করে ধুইছি, অনেক সুন্দর করে। তো এখানে আমি বেশি মগজটাকে ভর্তা ভর্তা করব না, একটু আনাম আনাম রাখবো আর কি। এই খরচনির নাড়াচাড়ায় যেটুকু আর কি ভাঙে, তো আমার এত বেশি ভাঙাটা ভালো লাগে না। তো আমার শাশুড়ি রান্না করলে একবারে ঝুরি ঝুরি করে ফেলে, তো আমি আর এত ঝুরি ঝুরি করি না। তো আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন। যেহেতু আমি খাওয়ার পরে বয়সটা দিতেছি, আমার তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যে গরুর যে কি বলে মজক, আমার বাচ্চারা কিন্তু খায় না গরুর মজক, তো ওরা কিন্তু খেয়ে বলতেছে বাবা আবারও আনবা। তো আগে অনেক বেশি আনতো, প্রতি সপ্তাহে আনতো, এখন বাচ্চারা যেহেতু খেতে চায় না তার জন্য আনা হয় না। আবার এখন বাচ্চারা খেয়ে বলতেছে বাবা আবারও আনবা। তা আমি কিন্তু অনেক সুন্দর করে মজকটাকে অনেক ভাজা ভাজা করে কষিয়ে নিছি। তো এখন আবার আমি অল্প একটু পানি দিয়ে দেব, বেশি পানি দেব না। আমার সোনা আপুরা তো রান্না করতে পারেনি, তারপর আমার মতো আমি যেভাবে রান্না করি সেটা আর কি শেয়ার করলাম। তো কমেন্টে বলবেন আমার শুধু কলিজা আসে যে আমার মগজ বোনাটা কেমন হয়েছে, আর কার কার মগজ বোনা খেতে ভালো লাগে, কার কার অনেক পছন্দ। কিন্তু আমার কিন্তু অনেক বেশি ভালোই লাগে, খারাপ লাগে না। তবে এত বেশি আর কি চাহিদা নেই যে খেতেই হবে, মনে চায়। অনেক সময় অনেক জিনিস মন থেকে আসে যে এই জিনিসটা খেতে ভালো লাগে, এই জিনিসটা খাবো, কিন্তু সামনে পেলে খাই, আর এত বেশি চাহিদা না আর কি। কিন্তু আমার হাজব্যান্ড মগজ আর কলিজা অনেক পছন্দ করে, ও অনেক বেশি ভালোবাসে, তো আমিও খাই, না করবো না যে খাই না, খাই, রান্না করি যেহেতু খাই। তবে অনেক বেশি মজা হয়েছিল। আর পানিটা কিন্তু আমি সুন্দর করে পুরো পানিটাই আমি শুকিয়ে নিলাম। তো আর অল্প একটু ভাজা ভাজা করেই আমি নামিয়ে নিব। এই যে পিসগুলো কিন্তু পুরোপুরি আমি ভেঙে ফেলাইনি, অনেকটি পিস আর কি, যেটুকু আর কি খুরসুনের বাড়িতে ভাঙছে, আর অনেকটি আর কি বেশিরভাগই আনাম রয়ে গেছে। আনামটা থাকলে আমার কাছে ভালো লাগে, বেশি ঝোড়া ঝোড়াটা আমার কাছে ভালো লাগে না। সবাই এক একজনের কাছে আর কি এক এক রকমের আইটেমের রান্না, সবাই এক রকমের রান্না পছন্দ করে না, যার যার রান্না তার তার আর কি আইটেমের মতো করে রান্না করে, নিজের মতো করে আর কি রান্না করে। তো অনেকেরই আমি দেখছি এটা ঝোড়া ঝোড়া করে ফেলে, কিন্তু আমি আর ঝোড়া ঝোড়া করলাম না, একটু আনামিয়ে রাখলাম। তো এই যে আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন। তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আবারও বলতেছি। আর রান্নাটা তো দেখতেছেনই, মগজ তো যারা পছন্দ করেন, মগজ তো ভালো জিনিস, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার ছেলে আবার বলতেছে মগজ তো আমি খাই, তো পাশেই বসে আছে, একটু আর কি কি যেন নাড়াচাড়া করতেছে। তো যদি শব্দ হয় তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু বাচ্চারা আছে কি আর করব, বাচ্চাদেরকে তো আর দূরে সরিয়ে রাখতে পারি না, তারা চলেই আসে। তো ফাইনালি আমার রান্নাটা শেষ। এই যে তার লুক একটু দেখিয়ে দিলাম আমার আপুদেরকে। আর যদি আপনাদের কারো খেতে মন চায় আমার বাসায় চলে আসবেন। আর যদি বিকাশে দেওয়া যেত তাহলে পাঠিয়ে দিতাম, আর যেহেতু অল্প একটু সবার হবেও না, তো ভিডিওটি এখানেই শেষ করলাম।